আমি বিশেষ করে দোয়া করি যারা ফেল করছো তাদের রেজাল্টটা যেন একটু বেশি পরিবর্তন হয়, যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড আবেদন করছো তাদের রেজাল্টটা যেন পরিবর্তন হয়। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো তোমরা যারা বোর্ড সায়েন্স করছো তো তোমরা সাইটে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো ফার্স্ট অফ অল আমি এখানে একটা কথা বলি, তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো লেখার পরও ফেল চলে আসছে বা রেজাল্ট কম আসছে, আমি তাদের উদ্দেশ্য করে বলি তোমাদের রেজাল্টটা তোমরা নিশ্চিত থাকো, যদি তোমাদের কোনো ভুলের কারণে ফেল চলে আসে তোমরা নিশ্চিত থাকো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা নিশ্চিত থাকো যে তোমার রেজাল্টটা পরিবর্তন হবে। এটা আমি তোমাদের ফার্স্ট অফ অল পরিষ্কার করে দিলাম। তো এই ভিডিওর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের কয়েকটা তথ্য আমি তোমাদের দেখাবো যেগুলো তোমাদের জানা অত্যন্ত জরুরি। বিশেষ করে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এই বিষয়গুলো নিয়ে আমাদের কাছে বারবার প্রশ্ন করতেছে, কিন্তু আমরা রিপ্লাই দিতে পারতেছি না, কারণ এই প্রশ্নগুলো বেশি আসতেছে। তো ভিডিওটি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি জাস্ট কয়েক মিনিটের মধ্যে এই তথ্যগুলো তোমাদের জানাবো যাতে করে এই বিষয়গুলো তোমরা একদম পরিষ্কার হয়ে যেতে পারো। সাইড স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সরাসরি তোমাদের দেখাচ্ছি যাতে করে তোমাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে, কারণ তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ভালো শিক্ষার্থী রয়েছে, তাদের উদ্দেশ্য করে ভিডিওটি তৈরি করা। তো একটু যদি তোমরা লক্ষ্য করো, দেখো আমি একটু জুম করি তাহলে তোমাদের দেখতে সহজ হবে। এখানে এই শিক্ষার্থীটা ফেল করছে, তাকে সি গ্রেড দিয়ে টু পয়েন্ট সেভেন সিক্স দিয়ে তাদের কিন্তু পাস হয়ে গিয়েছে, সে কিন্তু পাস করছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফোর পয়েন্ট নাইন জিরোর উপর রেজাল্ট রয়েছে, আবার অনেক শিক্ষার্থী ফোর পয়েন্ট এইট নাইন পর্যন্ত রেজাল্ট রয়েছে। আমি তোমাদের প্রমাণটা দেখাই, দেখো এখানে এই শিক্ষার্থীটা ফোর পয়েন্ট নাইন ফোর পেয়েছে, বোর্ড সার্চ করছে, জিপিএ ফাইভ চলে আসছে। আবার যদি তোমাদের একটু দেখাই, এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই শিক্ষার্থীরা ফোর পয়েন্ট এইট নাইন পেয়েছে, বোর্ড সার্চ করছে, ফাইভ পয়েন্ট বা জিপিএ পয়েন্ট জিপিএ পয়েন্ট চলে আসছে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো ফোর পয়েন্ট এইট নাইন থেকে জিপিএ ফাইভ চলে আসছে, আবার এখানে ফোর পয়েন্ট এইট নাইন থেকে এ গ্রেড দিয়ে ফোর পয়েন্ট নাইন ফোর চলে আসছে। এখানে যদি এই শিক্ষার্থীটা আরো একটা সাবজেক্ট বোর্ডে আবেদন করতো তাহলে এটা এ প্লাস। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এই যেখানে তোমরা সিরিয়ালে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো ফোর পয়েন্ট তিরাশি থেকে four point nine four, four point তিরাশি থেকে ফোর পয়েন্ট এইট নাইন চলে আসছে। এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো ফোর পয়েন্ট নাইন ফোর থেকে এ প্লাস জিপিএ ফাইভ চলে আসছে। তো তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা আমাদেরকে প্রশ্ন করতেছে যে আমাদের যাদের আমরা যারা আটাত্তর পেয়েছি বা উনআশি পেয়েছি তাদেরকে এ প্লাস করে দেবে কিনা, দেখো বিষয়টা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের এমসিকিউ, সিকিউ এবং ব্যবহারিক নম্বরটা পুনরায় যোগ করা হয়, খাতার নম্বরটা আবার পুনরায় যোগ করা হয় এমনটা কিন্তু নয়। তাহলে এখানে নম্বরটা কিভাবে পরিবর্তন হয়? নম্বরটা পরিবর্তন হয় যে অনেক ক্ষেত্রে শিক্ষার্থীদের নম্বর যখন পুনরায় দেখা যায় যে কোনো এক শিক্ষার্থী একটা সাবজেক্ট বোর্ডে আবেদন করছে, বোর্ড সায়েন্স মানে বোর্ড সায়েন্স করছে, বোর্ড সায়েন্স করার পর দেখলো যে শিক্ষার্থীটা এ প্লাস দুই এক নম্বর কারণে এ প্লাসটা মিস্টেক হয়েছে, তাদেরকে তারা এ প্লাস করে দেয়, নম্বরটা তারা বৃদ্ধি করে দেয়। তাছাড়া তো নম্বর বৃদ্ধি করার কোনো সুযোগ এখানে নেই। বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে নম্বর যোগ করার ক্ষেত্রে ভুল হয়ে গিয়েছে বা দুই এক নম্বর মিস্টেক হয়ে গেছে, ওই নম্বরটা পুনরায় যোগ করে দেখা গেল যে সে পাশ করার মতো তাকে পাশ করে দিল, যাদের এ প্লাস আসার মতো তাদেরকে এ প্লাস করে দিল, যাদের নম্বর বৃদ্ধি করার মতো তাদেরকে নম্বরটা বৃদ্ধি করে দিল। তো মোট কথা হচ্ছে যে বোর্ড সায়েন্স করলে যে রেজাল্ট পরিবর্তন হয় না, আসলে বিষয়টা এমনটা নয়। আবার বোর্ড সায়েন্স করলে যে সবাই পাশ করবে বিষয়টা কিন্তু এমনও নয়। যারা সঠিকভাবে পরীক্ষা দিয়েছে, ভুল হয়েছে, ফেল হয়েছে তারা পাস, যাদের নম্বরটা একটু কম আসছে ভুল নম্বর যোগ করার ক্ষেত্রে তাদেরকে নম্বর বৃদ্ধি করে দিবে। তবে তোমরা এটা নিশ্চিত থাকো যে রেজাল্ট পরিবর্তন কিন্তু হবেই হবে, কিন্তু যারা ফেল করছে তাদের ক্ষেত্রে একটু কম, যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড আবেদন করছে তাদের জন্য একটু বেশি। এই এতটুকুই কিন্তু পার্থক্য। এখানে কিন্তু অনেক রয়েছে, যদি আমি তোমাদের দেখাতে যাই সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্টটা পরিবর্তন হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি বিশেষ করে দোয়া করি যারা ফেল করছো তাদের রেজাল্টটা যেন একটু বেশি পরিবর্তন হয়, যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড আবেদন করছো তাদের রেজাল্টটা যেন পরিবর্তন হয়, যারা এ প্লাস পাওয়ার জন্য বোর্ড আবেদন করছো তাদের রেজাল্টটাও যেন পরিবর্তন হয়। যেহেতু আর মাত্র কয়েক ঘন্টা, আর কয়েক ঘন্টা পর তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।